গল্পটা শুরু হচ্ছে ফ্লরেন্সে। দুটো ইংরেজ মহিলা এক বোর্ডিং হাউসে এসে উঠেছেন।
হুম
তাদের এমন একটা ঘর দেওয়া হয়েছে যেখান থেকে বাইরের কিছুই দেখা যায় না।
হুম
বেশিরভাগ মানুষের জন্য এটা হয়তো একটা ছোটখাটো অসুবিধা, কিন্তু এই গল্পের নায়িকা লুসি হানিচার্চের জন্য এই দৃশ্যহীন ঘরটা তার নিজের জীবনের একটা আয়না হয়ে দাঁড়ায়।
ঠিক।
আজ আমরা ইএম ফস্টারের খুব বিখ্যাত উপন্যাস Room with a View নিয়ে মানে এর গভীরে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখব কিভাবে এক তরুণী সামাজিক প্রথা, পরিবারের প্রত্যাশা আর নিজের ভেতরের আবেগের এক বিশাল ঝড়ের মোকাবেলা করে।
আর আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা হল, একজন মানুষ কিভাবে তাকে শেখানো সমস্ত নিয়মকানুন আর ভদ্রতার জাল ছিঁড়ে নিজের সত্যিটাকে খুঁজে পায়।
ঠিক।
লুসির এই জার্নিটা শুধু ইতালির সুন্দর দৃশ্য দেখার জার্নি নয়, এটা তার নিজের আত্মার ভেতরের দৃশ্য দেখার একটা লড়াই। আমরা দেখব কয়েকটা অপ্রত্যাশিত ঘটনা আর কিছু মানে অদ্ভুত মানুষ কিভাবে লুসির সাজানো গোজানো পৃথিবীকে একেবারে ওলটপালট করে দেয়।
চলুন তাহলে শুরু করা যাক সেই বোর্ডিং হাউস পেনশন বার্তোলিনি থেকে। লুসি আর তার বয়স্ক কাজিন শার্লট বার্টলেট সেখানে পৌঁছেই হতাশ,
হ্যাঁ, কারণ কথা ছিল আর্নো নদীর দৃশ্যসহ একটা ঘর পাওয়ার,
কিন্তু পেয়েছে উঠোনের দিকে মুখ করা একটা অন্ধকার ঘর। ব্যাপারটা আপাতদৃষ্টিতে সামান্য হলেও শার্লট এটাকে একটা বিরাট অপমান হিসেবে দেখছেন।
ঠিক তাই। আর এখানেই গল্পের মূল সুরটা বাধা হয়ে যায়। ওই দৃশ্যহীন ঘর শুধু একটা ইট কাঠের ঘর নয়, ওটা লুসির তখনকার জীবন, একটা খাঁচার মতো।
আচ্ছা,
সেই সময়ের Edwardian England এর উচ্চ মধ্যবিত্ত সমাজে একজন তরুণীর জীবন ঠিক এভাবেই নিয়ন্ত্রিত হতো। তার জগৎটা ছিল শার্লেটের মতো মানুষ দিয়ে গড়া, যারা সবসময় লোকে কি বলবে আর কোনটা সঠিক আচরণ এইসব নিয়েই ব্যস্ত থাকত।
তার মানে ভিউ বা দৃশ্য মানে হলো অভিজ্ঞতা, জীবনকে কাছ থেকে দেখা।
একদম। আর লুসির জীবনে সেই ভিউ ছিল বন্ধ।
আর ঠিক সেই মুহূর্তে ডিনার টেবিলে গল্পের মোড় ঘুরে যায়। অ্যামারসন নামের এক বয়স্ক ভদ্রলোক আর তার ছেলে জর্জ
একেবারে সোজা সাপটাভাবে তাদের ঘরটা লুসিদের দিয়ে দিতে চায়।
হ্যাঁ, কারণ তাদের ঘর থেকে নদীর চমৎকার দৃশ্য দেখা যায়। শার্লটের তো মাথায় হাত, এমন অদ্ভুত অভদ্র প্রস্তাব তিনি জীবনে শোনেননি।
এটাই তো সবচেয়ে মজার ব্যাপার, যা শার্লটের কাছে চরম অভদ্রতা, তাই আসলে ছিল উদারতা আর সততার প্রকাশ।
তাই তো।
অ্যামাসনরা সমাজের এই সব লোক দেখানো নিয়মকানুনের ধার ধারেন না, তারা যা সঠিক মনে করেন তাই বলেন।
এই ঘটনাটা লুসি জীবনে প্রথম একটা ধাক্কা।
সে প্রথমবার এমন মানুষদের দেখল যারা তার পরিচিত জগতের থেকে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, একদিকে শার্লটের তৈরি করা কঠোর নিয়মের জগৎ, আর অন্যদিকে এমারসনদের খোলামেলা সৎ জগৎ। লুসির লড়াইটা এখান থেকেই শুরু।
এই নতুন জগতের প্রভাব কিন্তু লুসির ওপর পড়তে শুরু করে। তার ভেতরের যে একটা অন্য মানুষ আছে, সেটার আভাস পাওয়া যায় যখন সে পিয়ানো বাজায়।
ঠিক।
গল্পের একজন চরিত্র রেভারেন্ড বিবি লুসির বেঠোভেন বাজানো শুনে একটা অসাধারণ মন্তব্য করেন, যা পুরো গল্পের সারমর্ম বলে দেয়।
হ্যাঁ, মিস্টার বিবির ওই কথাটা গল্পের অন্যতম চাবিকাঠি। তিনি বলেন, "If Miss Honeychurch ever takes to live as she plays, it will be very exciting."
অর্থাৎ লুসি যদি তার পিয়ানো বাজানোর মতো করে বাঁচতে শুরু করে, তাহলে সেটা খুব রোমাঞ্চকর হবে।
একদম। কারণ যখন সে পিয়ানো বাজায়, তখন সে আর সেই শান্ত ভদ্র মেয়েটা থাকে না। তার সঙ্গীতের মধ্যে একটা আবেগ, একটা ঝড় প্রকাশ পায়, যা তার সাধারণ আচরণে একেবারেই অনুপস্থিত।
হুম
মিস্টার বিবি প্রথম মানুষ যিনি লুসির এই দ্বৈত সত্তাটা ধরতে পারেন।
আর এই ভেতরের সত্তাটা একটা ভয়ঙ্কর ঘটনার মাধ্যমে হঠাৎ করে বাইরে চলে আসে, ফ্লোরেন্সের পিয়াজা সিনোরিয়াতে।
হ্যাঁ, লুসির চোখের সামনে দুজন ইতালীয়র মধ্যে ঝগড়া হয় এবং একজন আরেকজনকে ছুরি মেরে দেয়।
এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লুসি জ্ঞান হারিয়ে ফেলে।
এই ঘটনাটা লুসির জন্য একটা ওয়াটারশেড মোমেন্ট। এতদিন তার জীবন ছিল বইয়ের পাতা আর নিয়ন্ত্রিত জগতের মধ্যে সীমাবদ্ধ। সে মৃত্যু বা জীবনের কঠোর বাস্তবতাকে এত কাছ থেকে দেখেনি।
এটা কোনো রোম্যান্টিক উপন্যাসের দৃশ্য নয়, এটা বাস্তব।
ঠিক। আর যখন সে জ্ঞান হারায়, তখন তাকে ধরে ফেলে জর্জ এমারসন।
হ্যাঁ, আর এরপর যা হয় সেটা খুব গুরুত্বপূর্ণ। লুসির কেনা কিছু ছবি রক্তে ভিজে যায়।
জর্জ সেই ছবিগুলো তুলে নিয়ে আর্নো নদীতে ফেলে দেয়। কোনো কথা না বলে শুধু এই কাজটার মধ্যে দিয়ে তাদের মধ্যে একটা গভীর সংযোগ তৈরি হয়।
জর্জ শুধু একটা কথাই বলে, "Something tremendous has happened."
ঠিক। আর এই ট্রিমেন্ডাস বা অসাধারণ ঘটনাটা শুধু মৃত্যুটা নয়, এটা হলো জীবনের সঙ্গে লুসি আর জর্জের মুখামুখি সাক্ষাৎ।
আচ্ছা।
জর্জের ওই রক্তমাখা ছবিগুলো ফেলে দেওয়াটা প্রতীকী। সে যেন লুসি ট্যুরিস্টের মতো দেখা সুন্দর সাজানো ইতালিকে ধুয়ে মুছে জীবনের আসল কঠিন রূপটা দেখিয়ে দিল। এই মুহূর্ত থেকে জর্জ আর লুসির সম্পর্কটা আর সাধারণ থাকে না।
এই ঘটনার পর লুসি কিন্তু জর্জকে এড়িয়ে চলতে শুরু করে। তার ভেতরের এডওয়ার্ডিয়ান শিক্ষা তাকে তীব্র আবেগ থেকে দূরে ঠেলে দেয়।
একদম, সে ভয় পেয়ে যায়।
কিন্তু ভাগ্য তাদের আবার মুখোমুখি করে দেয় ফিসলের এক পাহাড়ে, ভায়োলেট ফুলে ভরা এক মাঠে।
আর সেখানেই ঘটে সে বিখ্যাত ঘটনা।
জর্জ হঠাৎ করে লুসিকে চুম্বন করে।
কোনো পরিকল্পনা ছাড়া।
কোনো পরিকল্পনা ছিল না, এটা ছিল বিশুদ্ধ আবেগের এক স্বতঃস্ফূর্ত প্রকাশ। ইটালির ওই খোলামেলা প্রকৃতি, ওই ভায়োলেট ফুল, সবকিছু মিলিয়ে একটা অসাধারণ মুহূর্ত তৈরি হয়েছিল।
কিন্তু
কিন্তু সমস্যা হল, শার্লেট বার্টলেট ঝোপের আড়াল থেকে সবটা দেখে ফেলেন।
এবং সঙ্গে সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে নেন।
তার কাছে এটা একটা কেলেঙ্কারি।
একটা অবিবাহিত মেয়েকে একজন প্রায় অচেনা ছেলে চুম্বন করেছে, এটা মেনে নেওয়া যায় না।
লুসিকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নেওয়া হয় যে এই ঘটনাটা গোপন থাকবে, আর শার্লেট সঙ্গে সঙ্গে ফ্লোরেন্স থেকে রোমে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন।
এটা আসলে আবেগ থেকে, নিজের অনুভূতি থেকে পালিয়ে যাওয়া।
একদম। লুসিকে শেখানো হয়েছে যে এই ধরনের আবেগ লজ্জার বিষয়, এগুলোকে দমন করতে হয়। তাই সে জর্জের চুম্বনের অর্থ নিয়ে ভাবার বদলে ঘটনাটাকেই মুছে ফেলতে চায়।
সে নিজের অনুভূতিকে অস্বীকার করে এবং ইংল্যান্ডে তার পুরনো নিরাপদ জীবনে ফিরে যাওয়ার জন্য তৈরি হয়।
ইংল্যান্ডে ফিরে লুসি তার পুরনো জীবনে মানিয়ে নেওয়ার চেষ্টা করে এবং সেসিল ভাইস নামে এক যুবককে বিয়ে করতে রাজি হয়।
সেসিলকে দেখলে মনে হবে লুসির জন্য একেবারে পারফেক্ট, তাই না? সে শিক্ষিত, রুচিশীল, সম্ভ্রান্ত পরিবারের ছেলে।
হ্যাঁ, বাইরে থেকে দেখলে তাই মনে হবে, কিন্তু তার সাথে লুসির সম্পর্কে একটা বড় সমস্যা আছে।
কি সেটা?
সমস্যাটা হল, সেসিল লুসিকে একজন জীবন্ত মানুষ হিসেবেই দেখে না। সে লুসিকে দেখে লিওনার্দো the ভিঞ্চির আঁকা ছবির মতো একটা শিল্পকর্ম হিসেবে।
ও।
সে লুসিকে রক্ষা করতে চায়, নিজের মতো করে গড়তে চায়। তার ভালোবাসাটা আবেগ থেকে আসে না, আসে বুদ্ধি আর নান্দনিকতা থেকে। তার কাছে লুসি একটা সুন্দর অবজেক্ট, যাকে নিজের সংগ্রহে রাখা যায়। সে লুসির আত্মাকে বোঝার কোনো চেষ্টাই করে না।
অর্থাৎ সেসিল হল ইংল্যান্ডের সেই গণ্ডিবদ্ধ অনুভূতিহীন জগতের প্রতীক।
ঠিক তাই, যেখান থেকে লুসি ইতালিতে গিয়ে মুক্তি পেয়েছিল।
সে যেন লুসিকে আবার সেই দৃশ্যহীন ঘরেই বন্দি করতে চায়, যদিও ঘরটা এবার অনেক বেশি জমকালো।
তার জন্য সঠিক কাজ। সে তার ইতালির স্মৃতি, জর্জের চুম্বন, সবকিছুকে মনের গভীরে কবর দিয়ে দেয়।
একটা মিথ্যার জাল তৈরি করে সেটার মধ্যে বাস করতে শুরু করে।
হুম।
কিন্তু গল্পের নাটকীয়তা এখানেই শেষ নয়। ফরস্টার এখানে একটা দারুণ টুইস্ট নিয়ে আসেন।
হ্যাঁ, সেসিল মজা করে তাদের বাড়ির পাশের একটা খালি ভিলাতে ভাড়াটে নিয়ে আসে।
আর সেই ভাড়াটেরা আর কেউ নয়, সেই অ্যামারসন বাবা ছেলে।
যাদের থেকে লুসি এত দিন পালিয়ে বেড়াচ্ছিল, তারা এখন তার প্রতিবেশী।
এই ঘটনা লুসির সাজানো পৃথিবীকে আবার নাড়িয়ে দেয়।
সে আর নিজের অনুভূতিকে লুকিয়ে রাখতে পারে না। এরপর উইন্ডি কর্নারের বাগানে জর্জ তাকে আবার চুম্বন করে।
কিন্তু এইবার লুসি প্রস্তুত ছিল।
সে সরাসরি জর্জকে প্রত্যাখ্যান করে এবং তাকে তার জীবন থেকে চলে যেতে বলে।
কিন্তু সেই রাতেই একটা অদ্ভুত ঘটনা ঘটে। সে সেসিলের সঙ্গে তার বাগদান ভেঙে দেয়।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, সেসেলকে প্রত্যাখ্যান করার জন্য সে অজান্তেই জর্জের বলা কথাগুলো ব্যবহার করে।
ঠিক, সে সেসিলকে বলে যে সে এমন একজন মানুষ যে কাউকে অন্তরঙ্গভাবে জানতে পারে না, যে শুধু ওপরের খোলসটাকেই দেখে। সে জর্জের ভাবনাগুলোকে নিজের কথা বলে চালিয়ে দেয়, কিন্তু তখনও
তখনও সে নিজের কাছে স্বীকার করে না যে সে জর্জকে ভালোবাসে।
একদম, সে তখনও মিথ্যার মধ্যে বেঁচে আছে। বাগদান ভেঙেছে ঠিকই, কিন্তু আসল কারণটা সে লুকাচ্ছে।
তার মানে সে তার মা, ভাই, মিস্টার বিবি সবার কাছে মিথ্যে বলে।
হ্যাঁ, সে একটা গল্প তৈরি করে যে সে আর সেসেল মানাতে পারছিল না। সে গ্রিসে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। সে আসলে সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। তার ভেতরের লড়াইটা তখন চরমে।
কিন্তু শেষ পর্যন্ত তাকে সত্যের মুখোমুখি হতেই হয়, এবং সেটা হয় গল্পের সবচেয়ে শক্তিশালী দৃশ্যে।
যখন সে মিস্টার বিবির বাড়িতে বৃদ্ধ মিস্টার এমারসনের সঙ্গে দেখা করতে বাধ্য হয়।
আর সেই বৃদ্ধ মানুষটি তার সমস্ত মিথ্যার জাল ছেড়ে দেন।
ওই দৃশ্যটা অসাধারণ। মিস্টার এমারসন কোনো ভনিতা না করে সোজা সাপটাভাবে লুসিকে বলেন, "You are in a muddle."
তুমি একটা জট পাকিয়ে ফেলেছ।
হ্যাঁ, তিনি বলেন লুসি আসলে জর্জকেই ভালোবাসে এবং সেসিলের সাথে বাগদান ভাঙার আসল কারণ এটাই। তিনি আবেগকে লজ্জার বিষয় হিসেবে না দেখে জীবনের পরম সত্য হিসেবে তুলে ধরেন।
হুম।
তার একটা কথা আছে, "It is impossible to love and to part. Love is eternal."
ভালোবাসা থেকে পালিয়ে যাওয়া যায় না, কারণ ভালোবাসা চিরন্তন।
ঠিক। মিস্টার এমারসন লুসিকে সেই আয়নাটা দেখান যা সে এতদিন দেখতে চাইছিল না। তিনি তাকে বিচার করেন না, শুধু সত্যিটা বলেন।
তিনি লুসিকে নিজের প্রতি সৎ হওয়ার সাহস যোগান।
হ্যাঁ, তিনি বোঝান যে সামাজিক নিয়ম বা লোকে কি বলবে এসবের থেকে অনেক বড় হল নিজের ভেতরের সত্যিটা। আর এই কথাগুলোই লুসির ভেতরে সব দ্বিধা দূর করে দেয়।
সে বুঝতে পারে যে সে এতদিন নিজের সাথেই প্রতারণা করে এসেছে।
একদম।
গল্পের শেষে আমরা দেখি লুসি এবং জর্জ বিবাহিত এবং তারা ফ্লোরেন্সের সেই পেনশন বার্তোলিনিতেই ফিরে এসেছে।
সেই একই ঘরে যেখান থেকে দৃশ্য দেখা যায়।
লুসি কেবল একটা ঘর পায়নি, সে একটা নূতন জীবন পেয়েছে যেখানে তার নিজের অনুভূতির মূল্য আছে। একটা নিখুঁত হ্যাপি এন্ডিং।
আপাত দৃষ্টিতে তাই, কিন্তু ফরেস্টার শেষে একটা ছোট্ট কিন্তু খুব ইন্টারেস্টিং প্রশ্ন আমাদের ভাবনার জন্য ছেড়ে দেন।
কি সেটা?
আমরা জানতে পারি যে লুসিকে সত্যের মুখোমুখি করানোর জন্য মিস্টার অ্যামাজনকে মিস্টার বিবির বাড়িতে পাঠিয়েছিলেন স্বয়ং শার্লট বার্টলেট।
কি বলছেন? সেই শার্লট যিনি পুরো গল্পে লুসির আবেগের পথে সবচেয়ে বড় বাধা ছিলেন?
হ্যাঁ।
এটা তো অবাক করার মতো। তাহলে কি শার্লটের ভূমিকাটা আমরা ভুল বুঝছিলাম?
এখানেই রহস্য।
জর্জ শেষে সন্দেহ করে বলে that she fought us on the surface and yet she hoped.
অর্থাৎ শার্লট হয়তো ওপর দিয়ে তাদের বিরুদ্ধে লড়ছিলেন, কিন্তু তার মনের গভীরে তিনি আসলে এটাই চেয়েছিলেন যে লুসি আর জর্জ এক হোক।
ঠিক। তিনি কি শুধুই একজন রক্ষণশীল শ্যাপরান ছিলেন, নাকি তিনি নিজে যে জীবনটা পাননি সেই জীবনটা লুসিকে দেওয়ার জন্য গোপনে সাহায্য করছিলেন?
এই প্রশ্নটাই হয়তো এই গল্পের সবচেয়ে আকর্ষণীয় দিক, যা আমাদের ভাবতে বাধ্য করে।